তো যে ব্যক্তিকে ঝালকাঠি ঠিক এই যে বাসন্ডা সেতুটি আমরা দেখতে পাচ্ছি, এই বাসন্ডা সেতুর নিচ দিয়ে একজন ব্যক্তির দেহ কিন্তু পানির জলে ভেসে আসছিল, ঠিক এমনটাই এখানের কিন্তু জনগণ দেখতে পায় এবং দেখতে পাওয়ার এক পর্যায়ে কিন্তু ঝালকাঠি সদর থানায় খবর দেয়। খবর দেওয়ার পর ঝালকাঠি সদর থানা থেকে প্রশাসনের লোকজন এসে তাকে কিন্তু উদ্ধার করে এবং যে ব্যক্তিকে আসলে এখানে পানির জলে ভেসে আসতে দেখা গিয়েছে বা যাকে পাওয়া গেছে তার নাম কিন্তু বলছে যে টাইগার হারুন নামে। তো আসলে কে এই টাইগার হারুন, এখন এ সম্পর্কে একটু এখানে যারা রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করার বা জানার চেষ্টা করব যে আসলে মূলত এই ঘটনা। ভাই একটু বলেন তো আসলে উনি কে এবং ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি
কে জানে? ভাই উনি কে, ওনার নাম কি আর বাড়ি কোথায় একটু বলেন।
এর তো দেখতাম ইসে নীল ভাই, এর তো নাম হলো হারুন, টাইগার হারুন।
টাইগার হারুন উনি কি করে?
এ তো দেখতাম ওই যে থাকতে থাকতে কি করে আমি জানি না।
আচ্ছা, কতদিন মিসিং? মিসিং কতদিন? আজ কি?
আমরা জানি না।
তো নিউজ সঠিক পাইবেন না, সব দেখতেছি।
<laughs>
ইনি আন্টি রে, আরে ফোন দিয়ে কও হে ওই শাশুড়ি রে, হে ওই আত্মীয় আছে ওই যে হারুন, টাইগার হারুন, বুঝছো নাম? হে ওই এর লাশ পাওয়া গেছে আমাকে ওই খালের সামনে। ভাইয়া, এই আন্টি রে ফোন দিয়ে আনি কও যে এর শাশুড়ি রে। রে কই লাশ পাওয়া গেছে, আত্মীয়।
ভিডিও, ভিডিও।
বুঝছো, ফোন দিয়ে একটু তাড়াতাড়ি কও। এই শাশুড়ি তারে কইতে হয়, নাম হইছে টাইগার হারুন।
ভাই, উনি কখন বাসা থেকে বের হয়েছিল?
উনি ফজরের নামাজের সময়, আজ ফজরের আজান দিয়েছে, এরপরে।
দাদার নাম কি?
না, দাদা মৃত।
আচ্ছা, তারপরে আপনারা খোঁজাখুঁজি করেননি?
আমরা খোঁজাখুঁজি দুপুর হইতে করছি, আমরা বুঝি দোকানে গেছে। মুমতাজউদ্দিন হাওলাদার, মোহাম্মদ মুমতাজউদ্দিন হাওলাদার, গ্রাম ইসানিল।
কান্দে না, কান্দে না।
মুমতাজ, মুমতাজ।
আপনার বাড়ি থেকে, ওদের বাড়িতে যেতে ভাই, এই যে
বিডিআর হারুন। ওই হেই হারুন মিয়া। এই হারুন তো ইসানিল মুখ ওই পলাশের চাচা হারুন মিয়া। হারুন মিয়া রইলে কি?
এই দড়িটা খুললে ফেলাও।
আমার বাবার নাম মোহাম্মদ হারুনুর রশিদ হাওলাদার। জি।
ভাই, ভাই, হ্যাঁ, আবার একটু বলো।
আমার বাবার নাম মোহাম্মদ হারুনুর রশিদ হাওলাদার, দাদা মুমতাজউদ্দিন হাওলাদার, গ্রাম ইসানিল।
কি হয়েছে? কখন নিখোঁজ হয়েছে?
আমার বাবা ফজরের নামাজ পড়তে গেছে মসজিদে। আমার আম্মুর থেকে জানা, নামাজ পড়তে গেছে।
এরপরে এর থেকেই নিখোঁজ। এরপর আমার মা থানায় যায়, থানায় যেয়ে খোঁজাখুঁজি করে। এর ভিতরে ওসি ওই থানা থেকে বলছে যে এইখানে এরকম একটা লাশ পাওয়া গেছে, ওইটু যে হুজুর বাড়ি যেয়ে দেখে আসেন। এরপর আমার মা আসছে, আমি সুন্দরবন কুরিয়ারে কর্মরত অবস্থায় ছিলাম, আমি খবর পেয়ে চলে আসছি। এইখানে এসে দেখি যে এই অবস্থা। আর আমার বাবার সাথে এর আগে সাতধারা মামলা করছিল ঝালকাঠি থানায়, সাতধারা মামলা ছিল। আমার সৎ যে ভাইরা ছিল, সৎ চাচাতো ভাইরা, তাদের নামে সাতধারায় মামলা করছিল আমার বাবা, তারা জীবন নাশের হুমকি দিয়েছে। এরপরে এখানে আসামি দেওয়া হয়েছিল।
জীবন নাশের হুমকি দিয়েছে কারা?
জীবন নাশের হুমকি দিয়েছে আমার ওই সৎ চাচাতো ভাইরা।
সৎ চাচাতো ভাই বাড়ি কই?
সৎ চাচাতো ভাই গো বাড়ি উইসে নীল। আমরা ওখানে দাদার সম্পত্তি পামু, কিন্তু আমাদের দাদার সম্পত্তি দেয় নাই। এর আগে সার্কেল স্যার মহিতুল স্যার ছিল, সেও অনেকবার সালিশি মীমাংসা করছে, কিন্তু তার সালিশি মীমাংসায় আমাদের জায়গা জমি দেয় নাই। তারা স্যারে বলছে যে ও যখন বাবার সম্পত্তি পাবে ওর জায়গাটা ওরে ভাগ করে দিয়ে দাও, কিন্তু স্যারে কথাও দেয় নাই, দেয় নাই।
ফজরের নামাজ পড়তে বের হয়েছিল বাসা থেকে, আর বাসা যায় নাই।
তারা জীবন নাশের মেরে ফেলবে, এইভাবে হুমকি দিয়েছে, মেরে ফেলবে। আবার আমাকেও হুমকি দিয়েছে যে তো
এই ব্যারিকেডটা জানি ভাঙ্গে না
গোষ্ঠী সহ যারা আছে ঝালকাঠি তোরা থাকতে পারবি না আমরা যদি চাই। এখন আমি যে আপনাদের সাথে কথা বলতেছি, আমারও তো জীবনে এভাবে নষ্ট হইতে পারে। আমার তো কথা বলতেও ভয় লাগে, কিন্তু আপনারা তো বলেন কথা বলতে।